যে যত বড় বাজেটের কালী পুজো দেখুক না কেন, uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রা কালী পুজোর তুলনা নেই। প্রাচীন এই পুজোকে ঘিরে প্রতি বছর দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় করেন মন্দির প্রাঙ্গণে। পুজোর দিন গোটা এলাকা হয়ে ওঠে উৎসব মুখর। নিরাপত্তার দিকেও থাকে কঠোর নজর। প্রশাসনের তরফে মন্দির চত্বরে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ বাহিনী। কালিয়াগঞ্জের সঙ্গে কালী পুজোর গভীর সম্পর্ক রয়েছে। স্থানীয় মানুষের বিশ্বাস, রাজনন্দিনী মা বয়রার দর্শন মাত্রই মন শান্ত হয়, মেলে আধ্যাত্মিক প্রশান্তি। পুজোর দিনে মা বয়রার মন্দির সেজে ওঠে বর্ণিল আলোকসজ্জা, কৃত্রিম ফুল আর নানা অলঙ্কারে। বিশেষ আকর্ষণ মা বয়রার পূর্ণ মন্দিরে স্বর্ণ অলঙ্কার। এই রূপেই মা সেজে ওঠেন রাজনন্দিনী রূপে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, একসময় কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর তীরে শুরু হয়েছিল বয়রা কালী পুজো। সেই সময় নদী পথে বণিকেরা ব্যবসার সূত্রে কালিয়াগঞ্জে এসে বয়রা গাছের নিচে প্রথম পুজো শুরু করেন। তারপর থেকে মা পরিচিত হন বয়রা কালী নামে। দীর্ঘ বছর পরে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয়দের প্রচেষ্টায় উনিশশো অষ্টআশি সালে কাঁচা মন্দির ভেঙে পাকা মন্দির নির্মাণ করা হয়। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে কালিয়াগঞ্জবাসীর প্রচেষ্টায় স্থাপিত হয় অষ্টধাতুর মূর্তি, যা তৈরি করেন কৃষ্ণনগরের এক নামকরা শিল্পী। সোনার গয়নায় সজ্জিত সেই বিগ্রহে যেন সাক্ষাৎ মা বয়রার জাগ্রত রূপ প্রতিফলিত হয়। মা বয়রার পুজো কেবল উত্তর দিনাজপুরে সীমাবদ্ধ নন, রাজ্যের বাইরে ভক্তরা এই পূজায় অংশ নিতে কালিয়াগঞ্জে আসেন। স্থানীয়দের বিশ্বাস, মা বয়রা মনস্কামনা পূর্ণ করেন, কাউকে খালি হাতে ফেরান না। মন্দিরের পুরোহিতরা সারা বছর মঙ্গলবার ও শনিবার বিশেষ পুজো করেন। এই দিনগুলিতে ভক্তদের ভিড় উপচে পড়ে। কালী পুজোর দিন মাকে দেওয়া হয় পাঁচ রকমের মাছ, পাঁচ রকম ভাজা ও নানা সবজির ভোগ। তবে করোনা মহামারীর পর থেকে ছাগ বলির প্রথা বন্ধ করা হয়েছে। পাশাপাশি ভক্ত সুপ্রীতি ঘোষ কি বলছেন শোনাবো।
দিদি, আপনার নাম?
সুপ্রীতি ঘোষ।
কোথা থেকে এসেছে?
raiganj থেকে, raiganj উকিলপাড়া।
কোথায় এসেছিলেন?
বয়রা মায়ের কাছে পুজো দিতে।
এই মায়ের মহিমা সম্বন্ধে কি জানেন?
মায়ের কাছে কেউ যা মনোবাসনা করে সেটা পূর্ণ হয়, মা কাউকে ফেরত পাঠায় না।
পুজোর সময় আসা হয়?
হ্যাঁ, কালী পুজোর সময় না, প্রত্যেকবার আসা হয়।
হুম, প্রত্যেকবার আসা হয় না। হ্যাঁ, এমনি কোন সময়টা আসা হয় পুজো দিতে?
আমরা মাঝে মাঝেই আসি। হ্যাঁ, মাঝে মাঝেই আসি।
মাঝে মাঝে আসা,
হ্যাঁ, কিছু বিপদে পড়লেই মায়ের কাছে আসি।
পুজোর সময় আসা হয়।
এখন হাতে আর বেশি সময় নেই, তাই পুজো কমিটির সদস্যরা জোর কদমে প্রস্তুতির কাজে ব্যস্ত। পুজোর মণ্ডপ, আলোকসজ্জা এবং নিরাপত্তা সব ক্ষেত্রেই চলছে শেষ মুহূর্তের তৎপরতা। বয়রা কালী পুজো শুধু ধর্ম নয়, এটি কালিয়াগঞ্জের সংস্কৃতি, ইতিহাস ও আস্থার প্রতীক। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.